সালাম আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমি দেখাবো যে আমাদের যে ফিশ ট্যাঙ্কের যে ছোটো মাছগুলো ছাড়ছিলাম এটার এখন বর্তমান অবস্থা কি। তো আমি যদি নেট দিয়ে যদি ধরি, দেখা যাচ্ছে মনে হয়। এগুলো বড় হয়ে গেছে অনেকগুলো। তো এগুলা বাছাই করে আমরা কিছু বাজারে বিক্রি করব। আর দেখাবো অ্যাকুরিয়ামের ভিতরে নিয়ে যে এগুলো দেখতে কী ধরনের হয়েছে এবং কালারটা কীরকম। এই যে এছাড়া আমি কিছু ভালো কালারের মেল গাপ্পিগুলো আলাদা রাখছি। এই যে এগুলো, এই যে এগুলো অ্যাকুরিয়ামে খুবই সুন্দর দেখায়, কালারগুলো অনেক চমৎকার। এখানে আছে প্রায় বেশি নেই, এখানে 50-60টার মতন আছে মেবি। এগুলো কিছু কোবরা মিক্স আছে, কোবরা বেশিরভাগই কোবরা মিক্স, কোবরা যে ফিশগুলো ওগুলো। আর হলো মোজাইক ফিশ আছে, মোজাইক যে গাপ্পিগুলো ওগুলার মিক্স, কিছু মোজাইকও আছে। আচ্ছা, শিমগুলো যদি দেখি আপনারা, শিমের অবস্থা কি।
এই ওই যে নিচে দেখা যাচ্ছে শ্রিমগুলো। আমরা যে ব্রিডিংয়ের জন্য কিছু আলাদাভাবে গাপ্পি রাখছিলাম এখানে, এটার অবস্থা কি আছে? না, এগুলো ভালোই আছে। অনেকগুলা রিসেন্টলি হয়তোবা বাচ্চা দিবে। এই যে যেমন একটা, এই যে বড়, এগুলো বড়, একটা হলুদও আছে, এই হলুদ। আচ্ছা, এটা মেল। আলহামদুলিল্লাহ এগুলো সুস্থ আছে, ভালো আছে। তো যেহেতু ছাদে রাখছি অনেক কিন্তু ঠান্ডা পড়ে, তবুও এগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ। তার জন্য এবার নাট ধরি, আর ডিস্টার্ব করলে সমস্যা। একটু পর খাবার দিব এগুলোরে। তো এগুলোর জন্য আমি কিছু বাইরের ফুড খাওয়াই, বাংলাদেশে সচরাচর যেগুলো পাওয়া যায় ওগুলোটা, তার জন্য আলহামদুলিল্লাহ ভালো আছে। আর বাংলাদেশের যে খাবারগুলো আছে ওগুলো বেশি ভেজাল থাকে অনেক সময়। থাইল্যান্ডের খাবার আমি দেখাবো আরেকদিন যে আমি কোন খাবারগুলো খাওয়াই, তাহলে ওগুলো আপনারা যদি খাওয়ান আপনাদের ফিশগুলো সুস্থ থাকবে। আর যদি আমাদের শর্টেলগুলো দেখি, এই সাইডে শর্টেলগুলো আছে, ওই যে নিচের দিকে ওগুলো দেখা যায় না। দেখি দেখাবো আমি পুরো ফিশগুলো যখন অ্যাকোয়ারিয়ামে ঢোকাবো তখন আপনাদের আরও স্পষ্টভাবে সুন্দরভাবে দেখানো যাবে। আপাতত গাপ্পি কিছু দেখানো যায়।
না, তো আজকে এই পর্যন্ত ভিডিও। তো কালকে একুরিয়ামে তুলে তারপর আমি আপনাদের দেখাবো এগুলো কালার কীরকম আসছে। ঠিক আছে, ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।